অবশেষে বহু কাঠখড় পুড়িয়ে বহু বছরের অপেক্ষা শেষে বাংলাদেশের নারী ক্রিকেট দল তাদের প্রথম 2025 ওয়ানডে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল। পাকিস্তানের বিপক্ষে হারার পর বাংলাদেশের নারী দলের জন্য মনে হয়েছিল বিশ্বকাপের স্বপ্ন যেন শেষ। তবে শেষ হাসি হাসতে বাংলাদেশের জন্য ছিল আরও এক লড়াই। তাদের ভাগ্য নির্ভর করছিল ওয়েস্ট ইন্ডিজের শেষ ম্যাচের উপর। সেই ম্যাচে একটি ছোট্ট ভুলও বাংলাদেশের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যেতে পারত, তবে ভাগ্য তাদের পক্ষে ছিল। ওয়েস্ট ইন্ডিজ যখন থাইল্যান্ডের বিপক্ষে মাঠে নামে, তারা জানত 167 রান তুলতে হবে মাত্র 10 ওভারে। হেইলি ম্যাথিউসের বিস্ফোরক ব্যাটিং যেন সবাইকে মুহূর্তের মধ্যে শ্বাসরুদ্ধ করে দিয়েছিল। 29 বলে 70 রান করে ম্যাথিউস যখন মাঠ ছাড়লেন, তখন বাংলাদেশের সমর্থকরা শুধু প্রার্থনাই করেছিলেন। ম্যাথিউসের সেই ব্যাটিং তাণ্ডব যেন ওয়েস্ট ইন্ডিজকে এক লহমায় বিশ্বকাপের শীর্ষে পৌঁছানোর পথ দেখাচ্ছিল। কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি। ম্যাথিউসের ফেরার পর শিনেল হেনরি আরও এক ঝলক দেখান। 17 বলে 5 ছক্কায় 48 রান। তাদের শ্বাসরুদ্ধকর ব্যাটিং দেখে মনে হচ্ছিল আর কিছু বল খেললেই ওয়েস্ট ইন্ডিজ নেট রান রেটে Bangladesh কে পেছনে ফেলে বিশ্বকাপে চলে যাবে। সবকিছু যখন সমীকরণের গণ্ডিতে পৌঁছেছে, তখন স্টেফানি টেলর ছক্কা মেরে দলকে এগিয়ে নেন। তবে বাংলাদেশের সমর্থকদের উত্তেজনার মাত্রা তখন পৌঁছে যায় অন্যরকম উচ্চতায়। এই ম্যাচেও Bangladesh কে ঠেকাতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। তাদের সংগ্রহ ছিল 168 রান, কিন্তু তাদের নেট রান রেট ছিল -0.626, যা Bangladesh কে টপকাতে পারেনি। Bangladesh তখন নিশ্চিত হয়ে গেল ম্যাচ হারলেও তাদের বিশ্বকাপে জায়গা নিশ্চিত। 2025 ওয়ানডে বিশ্বকাপে তাদের এই যাত্রা এক নতুন ইতিহাস হয়ে থাকবে, যা স্মরণীয় হয়ে থাকবে যুগের পর যুগ।